সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? দেখছেন নি মরুভূমিতে আইছি কপিলের সাথে পার্টিতে, শোফেনে সায়রা মার্শাল তালহেন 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 না কেন?
يلا شاطر يلا شاطر يا عم. جيناه في صندوق كان كان في كان في سوق الجنادرية في صندوق الشاي مع تصير سبعة تصير.
আজ তো দুম্বা লয়ে আইছি।
هم مرينا يوم تعدينا كوبري خادم خادم ما فيه ولا محل الا عمارة كان ذبحين في في بر بالحال على الخط السريع ابن نفيس العقاري
এই যে এই যে এটা লাম মাথা পরিষ্কার করতেছি, শোভা খেমা, এটা লাম খেমা। এটা ভাড়া করা হয়েছে তিনশো রিয়াল দিয়ে, বাংলাদেশের দশ হাজার টাকা। আজকে এক রাতের জন্য, আজকে সারা রাত আমরা থাকবো, সকালবেলা চলে যাবো।
ولفينا عليه وصلينا في المكتب ما في لا ذي ولا بحيث بيت.
এই যে মাথা পরিষ্কার করতেছি, একটু পরে রান্না বাড়া করুম আমি।
وجينا كم مروحين دخلنا تحت الكوبري وجينا مكان عزبة المعيش ما بعيد منها خلنا صندوق
গ্যাসের চুলা যা আছে সব কিছু লিয়ে আইছি। এটা হলাম সৌদি আরবের ডেজারের আর কি, মরুভূমিতে শীত উপভোগ করতেছে, ঠিক আছে।
شوف الجنادرية
তবে মজাই লাগে, বাইরে অনেক শীত, খারাপ না, সব মিলে অসাধারণ।
ولا معنا ذبيحتين وقام وطلق على
يبي خلاص.
এই যে এটা আমার
أنا سلامات.
لا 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 تالي
মুদিরের ভাই, মাশাআল্লাহ সবাই মিলে আসছি। এই যে করতেছি, গাড়ি দেখাইতেছি, মোটামুটি ভালোই একটা উপভোগ করতেছি সব মিলে, ঠিক আছে।
ما أدري والله إيش يقول، يصورنا واحد هنا وما أدري إيش يقول.
منصورة ما أدري
এটা আর কি সৌদি আরবের একটা ট্রেডিশনাল, শীত আসলে বাদে বাইরে চলে যায়, ঠিক আছে। এইভাবে করে পার্টি মুটি করে। আমি আমার কপিলের সাথে আসছি, খুব মজা করতেছি সব মিলে, সাথে লোকজন আরো আছে।
إيش كلامك؟ آه عمل يسب فينا لعن بليزه.
ব্যাস ব্যাস, ওকে ওকে। বাইরে অনেক ঠান্ডা, আমি এখানে আসলাম একটু দেখাইতে আপনাদেরকে। রাতের বেলা তো ওই যে পিছনে দেখতে পাচ্ছেন এই দুইটা ঘর, এখানে এলাম থাকার ব্যবস্থা, মানে আমরা এখানে থাকুম, আমরা বিছানা যা আছে কম্বল টম্বল সব লয়ে আইছি। এই যে পিছনে আরেকটা, ওই যে আমার পিছনে দেখছেন ওইটা এলাম বাথরুম, ঠিক আছে, মরুভূমিতে। আর জেনারেটরের শব্দ পাইতেছেন আপনারা পিছনে, ওইখানে এলাম জেনারেটর চলতেছে, এই যে লাইটগুলো যে জ্বলতেছে, এটা আমরা কিন্তু আসছে একদম মরুভূমির মাঝখানে, ঠিক আছে, অনেক দূরে, এইদিকে একশো, এইদিকে একশো কিলো, এইদিকে একশো কিলো। এখানে আর কি যারা স্থানীয় সৌদি আছে আশেপাশে, তারা এই যে এরকম এই যে ঘর উঠে রাখছে, মানে ভাড়া দেয়, জেনারেটর আছে ওইখানে, তাদের লোক আছে, সুদানি কাজ করে, ঠিক আছে। এই এলাম ভাড়া দেয় প্রতি রাত তিনশো চারশো, যার কাছ থেকে যা নিতে পারে। আমরা তিনশো রিয়াল দিয়ে ভাড়া করছি আমার কফিলে, তিনশো রিয়াল প্রায় বাংলাদেশের দশ হাজার টাকা আপনার এক রাতের জন্য। কালকে সকাল নাস্তা করে চলে যাবো। এখন এই আর কি অবস্থা দেখতে পাচ্ছেন। এখন আমি একটু পরে রান্না বসাই দেবো, রান্না করবো। সৌদিরা যারা আছে আমার কফিলা, ওরা বসে তাসমুস খেলবো। এদেশের তাস খেলা একটা প্রফেশনাল, মনে করেন ফ্যামিলিগত একটা ফ্যামিলি খেলাধুলা, ঠিক আছে, সবাই একসাথে খেলে, ঠিক আছে। এই আর কি অবস্থা। রাত ইনশাল্লাহ আগামীতে আবার দেখাবো নতুন একটা ভিডিওতে।